আমি যে হোক আরে ফেরি করে বেড়াই, লাভি লালি বৌদিদের ফোন নাম্বার চাই। আমি যে হোক আরে ফেরি করে বেড়াই, লাভি লালি বৌদিদের ফোন নাম্বার চাই। শুয়ে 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 কইব কথা রাত 12টায়, শুয়ে শুয়ে কইব কথা রাত 12টায়। আমি যে হোক আরে ফেরি করে বেড়াই, লাভি লালি বৌদিদের ফোন নাম্বার চাই। আমি যে হোক আরে ফেরি করে বেড়াই, লাভি লালি বৌদিদের ফোন নাম্বার চাই। শুয়ে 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 কইব কথা রাত 12টা, শুয়ে শুয়ে কইব কথা রাত 12টা, শুয়ে শুয়ে কইব কথা। ও বৌদি, তোমরা ভালো আছো? তা চুপ করে বসে আছো? চুপ করে বসে থাকলে হবে? উঠে চলে এসো, পরিচয়টা দিয়ে দি। I am ধর্ম, ফেরি করা আমার কর্ম। I am বেকার, এখন করছি হোকা। যা নেবেন 10 টাকা, স্টিলের খন্তি নেবেন 10 টাকা, স্টিলের হাতা নেবেন 10 টাকা, স্টিলের চামচ নেবেন 10 টাকা, স্টিলের বালতি নেবেন 10 টাকা। কিছু কম হবে না, কিছু বেশি হবে না। ধর্ম দোকানে বাম্পার সেল।
আর ভাতার আমার কাতার গেল চাকরি করিতে, আর কাবিছানায় ঘুম আসে না ছটফটাই রাতে। দিদি গো পই পই করে বারণ করা সত্ত্বেও কোনো কথা না শুনে মহাবেদ্যে সেই যে কাজে গেল আর ফিরে এলো না। ভাতার আমার কাতার গেল চাকরি করিতে, কাবিছানায় ঘুম আসে না ছটফটাই রাতে। এই ভাতার আমার কাতার গেল চাকরি করিতে, কাবিছানায় ঘুম আসে না ছটফটাই রাতে। এই কোলবালিশে হুড়ো হুড়ি আর কত করুম, এই কোলবালিশে মুড়ো মুড়ি আর কত করুম। বিধি তুমি আমার চোখে দাও না একটু ঘুম, এই যাও রে জ্বালায় আমার চোখে নাই কো ঘুম, এই পড়ার মুকুর জ্বালায় আমার ধনধান্যে পুষ্পে ভরা, খুঁজে মরি তোর সারা পাড়া।
বৌদি রে, তাই আছে তোর ধর্ম ওরা।
এই ও খাই পড়া, তা তোমার বুকে ওগুলা কি?
বৌদি রে, দাদা মরে গেছে, সংসার চালানোর মতন কেউ নেই, আমি এখন ফেরি ব্যবসা করছি।
হ্যাঁ হ্যাঁ, কে আর থাকবে? খুব ভালো।
যা নেবেন 10 টাকা, স্টিলের খন্তি নেবেন 10 টাকা, স্টিলের হাতা নেবেন 10 টাকা, বৌদি নেবেন 10 টাকা, বৌদির বোন নেবেন তাও 10 টাকা।
হ্যাঁ ও বাবা ভালো। এই হাতা নেবে 10 টাকা, খন্তি নেবে 10 টাকা, বৌদি নেবে 10 টাকা, বৌদির বোন নেবে 10 টাকা। কেন বৌদি আর বৌদি বোনের রেটটা বাড়ানো গেল না?
কেন বৌদি?
তুই তো জানিস তোর দাদা অকালে গর্ত ভেতর গেছে, সেই জ্বালা চারদিকে ছুটে বেড়াচ্ছে, আমার কেউ দেয়নি, আমার জ্বলতেছে।
গেছে। বৌদি, দাদা মরে গেছে, তুই কার কাছে গেছিলি আমাকে বল, আমি জল দিয়ে নেবাবো।
এই আহারে কালকে তো তুমি সারাদিন ধরে জল ঢালো, এ জ্বালা নিবারণ হবে না।
হ্যাঁ
তো দাদা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, তা আমার কি ক্ষতি হয় নে?
কেন বৌদি? গেছে না, তোর ভাতার মরে গেছে তোর ক্ষতি হয়েছে, আমার দাদা মরে গেছে আমার কি ক্ষতি হয়নি?
মহাবেদের কথা শুনে যেন গা কেটে নুন দেয় না। এই আমার ভাতার মরে গেছে, আমার মেন জিনিস হটে চলে গেছে, তোর কি ক্ষতি হয়েছে রে?
বৌদি ক্ষতি হয়নি, দাদা যখন বেঁচে ছিল এবেলা ওবেলা দুবেলা তোর পায়খানা জল তুলে দিত।
কি হয়েছে? হ্যাঁ দিত, মিথ্যা কথা বলবি নি, সত্যি সত্যি দিত।
যেই দাদা মরে গেল সেই জল আমাকে তুলতে হচ্ছে।
হ্যাঁ দিদি গো, দুঃখের কথা কার কাছে গিয়ে বলবো? কত করে বললাম গো যেও না যেও না, আমার কোনো কথা না শুনে সেই যে কাজে গেল, গেটে না অ্যাক্সিডেন্টে মরে গেল। মায়ের দি মা কালির দিবি, ঘন্টা তারিখ কেঁদেছি, কেঁদে পুরো তার কথা ভুলে গেছি। যে নি তার কথা মনে করে কি লাভ? কোথায় রে, যাদের পরিবার মারা গেছে তারা খোঁজ নিয়ে টাকা পাচ্ছে, সেই টাকা নেওয়ার জন্য আমি অফিসে গেছি, ঢুকতে দেয়নি, দূর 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 করে তেড়ে দিয়েছে।
হ্যাঁ গেছে পাচ্ছি। বৌদি রে, তা তোর ওই মুনে গেলে তো টাকা দেবে?
এই কেন আমার কি হয়েছে? আমার মুখের কি গেটা?
হ্যাঁ, পুরো বানরের মতন গেটাও।
এই আমি বানর আর তুই কি হনুমান সেজেছি? এই দেখ, টাকা আমি আদায় করতে পারিনি, ওই টাকা তুই আদায় করবি।
হ্যাঁ হ্যাঁ আমি
যদি করতে পারিস তো ভালো কথা, না তো তোর ব্যবস্থা আমি করে দেবো।
বাবুনি
আর তা যদি করতে না পারি তাহলে আমার নামও জগত জননী ভুবন মোহিনী অন্তর যামিনী জ্বালানি ন।
কি করবি? বৌদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দাদা বৌদি চলে গেল, বৌদি টেনশন করি না, তোর টাকা এই অদম ধর্ম আদায় করে আনবে। শুয়ে শুয়ে কইব কথা রাত 12টা, শুয়ে শুয়ে কইব কথা রাত 12টা, শুয়ে শুয়ে কইব কথা রাত 12টা, শুয়ে শুয়ে কইব কথা।
ला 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 ला। पतली कमरिया बोले, तिरछी नजरिया बोले, पतली कमरिया बोले, तिरछी नजरिया बोले, नखरी जबानी दिल के हे लगी, नखरी जबानी दिल के हे लगी, ए जोहरी में ताला बंद कर, उसके दरवाजा खोल के लूट ले, ओ चक्कर बॉडी में दम्बा, उसके दरवाजा खोल के लूट ले, ओ चक्कर बॉडी में दम्बा, पतली कमरिया बोले, तिरछी नजरिया बोले, पतली कमरिया बोले, तिरछी नजरिया बोले।
হায় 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 হায়।
Hi, my name is Megha. আমি একজন সরকারি অফিসার, তাই তোমাকে ওপর মহল থেকে পাঠানো হয়েছে ট্রেন দুর্ঘটনা যেসব মানুষ মারা গেছে প্রত্যেক বাড়িতে বাড়িতে সার্ভে করতে। তাই আমি এসেছি এই গ্রামে প্রত্যেক বাড়িতে বাড়িতে সার্ভে করতে। পাতলি কামারিয়া
হায় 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 হায়।
তিরছি নাজারিয়া বলি, পাতলি কামারিয়া বলি, তিরছি নাজারিয়া বলি।
কত আদর করিতাম তোকে কাল নাগিনি রে, কাঁদালে কাঁদিতে হবে রে। কত আদর করিতাম তোকে কাল নাগিনি রে, কাঁদালে কাঁদিতে হবে রে, কাঁদালে কাঁদিতে হবে রে, কাঁদালে কাঁদিতে হবে রে।
এই কে তুই?
I am ধর্ম, ফেরি করে আমার কর্ম।
এখানে কি চাই? তা আমাকে ডিস্টার্ব করছিস কেন? অন্য পাড়ায় যা।
না ম্যাডাম, অন্য পাড়ায় গেলে হবে না, তোমার কাছে এসছি, তুমি আমার দাও।
ও কি পাগলি পাড়ায় পড়লাম বলো তো, আমার কাছে কি আছে যে তোকে দেবো?
কেন ম্যাডাম, তুমি তো বুড়ো থেকে ছুরি সবার এক দাঁতে দিয়ে এলে, তা আমার বেলা কি জাম পড়ে গেল?
দেখ আমি বারবার বলছি আমার কাছে কিছু নেই, পথ ছাড় বলছি।
ঠিক আছে ম্যাডাম, তুমি যখন বলছো তোমার কাছে কিছু নেই, তোমার কাছে না থাকলে অদম ধর্ম চলে যাবে, যদি বা থাকে জোর করে আদায় করে নেবে, তুমি চেনটা খোলো।
আর মারবো জুতো ওরে তোর দিস না রে তুই গাল।
আর যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের জাল।
এই স্টুপিড ননসেন্স, কি বলছিস কি তুই?
ম্যাডাম তোমার না হাড়ির, যখন তুষের জাল দেবো না, ভাত তো গপ গপ করে ফুটবে। তুমি যেমন বুনো বল, এই অদম ধর্ম বাগা তেঁতুল।
মারবো জুতো ওরে তোর দিস না রে তুই গাল।
যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের জাল,
এই মারবো জুতো ওরে তোর দিস না রে তুই গাল।
যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের জাল। তুমি ডিশ আমি টিভি হবে এবার হিন্দি ছবি, তুমি ডিশ আমি টিভি হবে এবার হিন্দি ছবি, সাইকেলেতে দিই না হিটি পা।
ইডিয়েট, ইডিয়েট, মারবো জুতো ওরে তোর দিস না রে তুই গাল।
যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের জাল,
এই মারবো জুতো ওরে তোর দিস না রে তুই গাল।
যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের জাল।
এই ইডিয়েট, আমি দেখতে পাই তুই অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছিস।
হ্যাঁ
আজকে তোর এমন ব্যবস্থা করবো না তুই সারা জীবন মনে রাখবি।
কি করবি?
এই তুই কি ভেবেছিস কি?
হইটা হইটা
এই তুই কি ভেবেছিস কি?
এই ধর্ম ধর্ম রে, মুখ পোড়া কোথায় গেল? ও ভগবান,
No, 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 no.
ও ভগবান, যার জন্য করে চুরি সেই ঘুরে মারে পেটে ছুরি। এই ও তোর মারতে আমি তোর বাঁচাতে গেছি, তুই ওর নামে আমার ধরে থেতা দিচ্ছি।
বৌদি রে, আমি না হিন্দি সিনেমা শুটিং করছি, তুই কেন ভিলেন হয়ে ঢুকে গেলি?
এই তুমি হিন্দি সিনেমা শুটিং করতে তো, আর আমি মাঝখানে ভিলেন বানা গেছি।
ইয়েস, হ্যাঁ
এই চক্কু ডেমরি, ওর মালিকানা সেই কথাটা বল।
আরে মেরেছি বেশ করেছি, দরকার হলে আবার মারবো।
এ মেনা গামলি বাটি যেন সাবান দিয়ে ঘষি।
ওর হামান দিতে খেতে আর দেবো আমি ঘেটে।
ওই শোন,
ম্যাডাম, টেনে মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোগলা তোলা। টেনে মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোগলা তোলা।
এই মেনা গামলি বাটি যেন সাবান দিয়ে ঘষি।
ওর হামান দিতে খেতে আর দেবো আমি ঘেটে।
ম্যাডাম, টেনে মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোগলা তোলা। টেনে মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোগলা তোলা।
Heavy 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 heavy. এই কাঠবিড়ালির বাচ্চা হাঁকি মালিক এনে এই কেন?
বৌদি রে, তুই কি গুয়ার কেল সেজেছি? গুয়ার কেলে মানুষ শুধু মাটি আংড়াচ্ছি।
ওরে ভাই, আমি মাটি আংড়াইনি না, আমি তো পুরো আবেগে ভেসে যাচ্ছি।
বৌদি রে, তুই কি বললি?
এই
এটা তোর গাড়ি খাওয়া বাটি। তবে বৌদি আমি একটু চাটি।
হ্যাঁ,
দেশে গাইয়া ভূতের বোঝাবো কি করে।
ম্যাডাম, বাবুদের বিলুতি কুকুর রাস্তায় এসে ঘোরে।
এই রে, কি বলছিস কি তুই?
ম্যাডাম, তুমি দেখবে বাবুদের বাড়ি পাঁচতলা ছতলা রে বিলুতি কুকুর মারা থাকে।
হ্যাঁ,
সেই কুকুর যখন ছেগল ছেড়ে ফাঁকে বার হবে, যার পাবে তার তো খাবে।
দেশে গাইয়া ভূতের বোঝাবো কি করে।
বাবুদের বিলুতি কুকুর রাস্তায় এসে ঘোরে,
দেশে গাইয়া ভূতের বোঝাবো কি করে।
বাবুদের বিরতি কুকুর রাস্তায় এসে ঘোরে। টেনে মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোখলা তোলা। টেনে মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে।
আহারে সরু চুগলি চেতকবালি অর্কেস্ট্রারি, মা গো, এ কি ডান্স পারিছি? এ তুই ছাড়া চট পড়তে পাঁচটা মানুষ তোমাদিকে ঘুরে দেখতো।
আহারে, ওই জন্য বলে গাইয়া ভূত, এটা তো এখনকার ফ্যাশন।
আর কত নারীর কোল শূন্য আছে অনাহারে,
ম্যাডাম, তোমরা ছেঁড়া ফাটা ড্রেস পরো না, পড়বে রাস্তার ঢালে।
এই রে, কি বলছিস কি তুই?
ম্যাডাম, তুমি যে ছেঁড়া ড্রেস পরে ফাঁকে বার হয়েছো, এখানকার মদ খোর দেখলে তোমাকে ধরে চাট করে খেয়ে নেবে।
হ্যাঁ,
আর কত নারীর কোল শূন্য আছে অনাহারে,
ম্যাডাম, ছেঁড়া ফাটা ড্রেস পরো না, পড়বে রাস্তা ঢালে।
এই কত নারীর কোল শূন্য আছে অনাহারে।
ম্যাডাম, ছেঁড়া ফাটা ড্রেস পরো না, পড়বে রাস্তা ঢালে। হারানদা লিখে যায় গানের ভাষায়, সরকার দিল টাকা এসেছি আশায়। হারানদা লিখে যায় গানের ভাষায়, সরকার দিল টাকা।
বলে ও দিদিমণি, অনেকক্ষণ হটট পাটট চটট পাটট করে ধেই ধেই করে নাচতে আমি দেখতে পাচ্ছি, তা আমার এই কচি দুধের পোনা দেওয়াটা মানলে কেন বলো দেখিনি?
দেখো বৌদি, তোমার দেওর যে আমার সাথে অসভ্যতামি করেছে আমি আমার মুখে বলতে পারবো না, তোমার দেওরের কাছ থেকে শুনে নাও।
হ্যাঁ হ্যাঁ, ও ধর্ম ধর্ম, ওই দেখ ফাটটা দেখ, তা দিদিমণির সঙ্গে কি করেছো?
হ্যাঁ
খারাপ কর।
বৌদি রে, আমি দিদিমার সঙ্গে কোনো খারাপ কাজ করিনি, তুই আমার পাঠিয়েছিস ভাই, তুই যা।
এই তবে হ্যাঁ হ্যাঁ
আমি এসছি, এই ম্যাডাম দাঁড়িয়ে আছে, বলছি ম্যাডাম আমার জিনিসটা আমার দাও। ম্যাডাম বল তোর কি দেবো?
হুম
আর কেন তুমি তো বুড়োতে শুই সবার এক দাঁতে দিয়ে এলে, তা আমার বেলা কি জাম পড়ে গেল?
আচ্ছা
ম্যাডাম বলে আমার কাছে কিছু নেই। ঠিক আছে ম্যাডাম, তোমাকে না থাকলে অত ধর্ম চলে যাবে, যদি বা থাকে জোর করে আদায় করে নেবে, তুমি চেনটা খোলো।
হ্যাঁ হ্যাঁ বাহ ভালো। ও খাই পড়া, তুমি এই কথা বলেছো, তোমার এখন তুলা পিঠ কুলো করে দেয় না।
কেন বৌদি, আমি কোনো খারাপ কথা বলেছি?
কি ভালো বলেছি।
বলছি ম্যাডাম তোমার টাকা থাকলে আমি নেবো, না থাকলে চলে যাবো, তুমি ব্যাগের চেনটা খোলো।
ও মা সকলারা, মাঝখানে এত বড় একটা শূন্য স্থান রেখেছি, কার বাবা আছে ধরবি ধর।
দেখো বৌদি, অনেকক্ষণ ধরে টাকা টাকা করছো, কিসের টাকা বলো তো?
কেন তুমি বুঝতে পারনি?
আরে না।
এই যে ট্রেন দুর্ঘটনা বহু মানুষ মারা গেছে, যাদের পরিবারতে মানুষজন মারা গেছে তারা ক্ষতিপূরণের টাকা হিসেবে অনেক করে টাকা ক্ষতিপূরণ পাচ্ছে, তার মধ্যে আমার ভাতার মারা গেছে, তা ক্ষতিপূরণের টাকাটা আমি পাবো না।
ও এই ব্যাপার। আচ্ছা বৌদি, সরকার থেকে কোনো রিসিপ্ট বা ভাউচার পেয়েছো তোমরা?
ভাতার
আরে ভাতা না, ভাউচার।
ভাউতার এই
এ বৌদি, ভাতার নাই ভাতার নাই, ভাউসার মানে টাকা রিসিভ।
ওই হলো বলো।
দেখো বৌদি, যারা রিজার্ভেশন টিকিট কেটেছিল তারাই শুধুমাত্র টাকাটা পাচ্ছে, যারা জেনারেল বা তৎক্ষণিক টিকিট কেটেছিল তারা কোনো টাকাই পাচ্ছে না,
হ্যাঁ আচ্ছা, তার আগে থেকে যারা টিকিট কেটে রেখেছে তারা টাকা পাচ্ছে, আর দিনের দিন যারা টিকিট কেটে গেছে তারা টাকা পাচ্ছে না। তার দিনের দিন টিকিট কেটে আমার মদ্যটা মরেনি, আমি কি কাঁচা বিধবা হইনি?
পাচ্ছে না। দেখো বৌদি, আপনি ঝামেলা করবেন না, আমি ওপর মহলে গিয়ে সরকারের কাছে আবেদন করব যাতে প্রত্যেক ক্ষতিগ্রস্ত মানুষ সমানভাবে তাদের ক্ষতিপূরণ পায়।
কি এই দিদিমণি শিক্ষিত মেয়ে ভালো বলেছে, যা বলেছে বুঝছি না বলেছে, তুইও দিদিমণির সঙ্গে যাবি, টাকা আদায় করে তবে তুই বাড়ি ফিরবি, আর আমি ততক্ষণ বাড়ি।
ঠিক। হ্যাঁ
ও ভগবান,
কি?
কি সর্বনাশ! আমি রান্না করবো বলে উনুনে কড়া বসে দিয়েছি মাছ ভাই বলে, সেই মাছ ছুঁয়ে গন্ধ আমার নাকে আসতেছে, বাড়ি চলে যাচ্ছি, মুল্লুকের কাজকর্ম সব ছাড়বো, টাকা নিয়ে তবে তুই বাড়ি ফিরবি।
এ তুই একটা বাচ্চা থুয়ে চলে যাচ্ছি, আমি একা না একা কি করব?
ও বাচ্চা বাচ্চা, যদি টাকা নিয়ে বাড়িতে ঢোকো তো খুব ভালো কথা, না তুমি তো আমাকে চেনো, পুরো ইন্দা ভোগ আমা, একদম পুরো কাংড়ার গর্তে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম। আচ্ছা, তোমরা খুব গরিব মানুষ তাই না?
হ্যাঁ ম্যাডাম, আমরা খুবই গরিব, আমার একটা বড় রোগ আছে।
রোগ?
হ্যাঁ ম্যাডাম, আমার দাদা আমাকে কথা দিয়েছিল, ওরে ভাই আমি কাজেতে ফিরে এসে বড় নার্সিংহোমে গিয়ে রোগটা সারিয়ে নেবো, কিন্তু ভাগ্যের কি পরিয়াস, আমার দাদা ট্রেনেতে আসার সময় ওটা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেল।
ও, আমি বুঝতে পেরেছি, তোমার দাদা মারা যাওয়াতে তোমরা খুব অসহায় হয়ে পড়েছো। আরে চিন্তা করার দরকার নেই, তোমরা যে টাকাটা পাওনি সে টাকাটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো, আর সারা জীবন তোমার পাশে থাকবো।
তোমাকে পাওয়ার ছিল স্বপ্ন আমার, তোমাকে পাওয়া হলো সত্যি। ভাবিনি আমি হবে গো তুমি একদিন জীবন সাথী।
সাথী, ও সাথী,
আমার জীবন সাথী। তোমাকে পাওয়ার ছিল স্বপ্ন আমার, তোমাকে পাওয়া হলো সত্যি। ভাবিনি আমি হবে গো তুমি একদিন জীবন সাথী।
সাথী, ও সাথী,
আমার জীবন সাথী,
সাথী, ও সাথী,
আমার জীবন সাথী,
সাথী, ও সাথী,
আমার জীবন সাথী।